এই হচ্ছে ভোলাগঞ্জ বাজার, আর এটা হচ্ছে সেই স্বাদ রেস্টুরেন্ট। কি কি নিবা? এখানে চকলেট টকলেট আছে ইন্ডিয়ান। আর এগুলা কি, এগুলা চা পাতা কোন জায়গার? এগুলা সিলেটের না? গ্রিন লাইফ।
শ্রীমঙ্গলতে আনতাম।
এটা আমরা একটু পর পর খাইছিলাম ইয়াতে, যখন সিক্কিম রাইড দিছিলাম। এই যে যে জিনিসটা দেখো, মনে পড়ছে কিছু?
হ্যাঁ, জুস না
রাজন চাচারে নিয়ে খাইছিলাম একটু পর পর, রাস্তা পেপার বোট।
কিনবা নাকি? নিবা?
এটি কত করে আপনারা বেচেন? দশ রুপি করে এমনি ইন্ডিয়াতে। সব মেয়েদের জিনিসপত্র বেশি। এটি কি?
জি, এগুলো চন্দন।
ও চন্দন, চন্দন পাউডার। এটা আনছিলাম আমরা। কিটক্যাট কত কইরা?
জি, আছে আপনার টু ফিঙ্গার আছে, সাতশো টাকা রাখা।
বক্স টু ফিঙ্গার কত? ছয়শো করে না ছিল?
জি না, এখন তো আপনার এই যে মাল নালামায় মালের দাম অতিরিক্ত।
গেঞ্জি মেঞ্জি কিনবা? গেঞ্জি মেঞ্জি
এই এগুলো আবার কেমন পাতা? বড় বড়। ও এগুলো গ্রিন টি। এরকম কেন? কিনিবার আসল সব দোকানে মোটামুটি সেম জিনিসই। চকলেট নিতেছ? বক্স নিয়ে নাও মিয়া তুমি।
কোথায় করতাম?
এটা বিস্কিট, ওয়াইফার বিস্কিটের মতো নাই।
ওই যে ফ্রুট এই মিক্স যেটা না, ওইটা আপনি দেন তো আমারে, তিন চারটা দেন তো, পাঁচটা দিয়ে দেন। মিক্স মিক্স যেটা আর কি।
বাকি মাইডা।
হুম, পোলাবানতে লাগে। এই পাঁচটা প্যাক করে দেন। আর এগুলো চা পাতা কত করে ভাই? পাঁচশো গ্রাম দুইশো টাকা, একশো আশি।
টাকা রাখতে পারবো। এটা তিরিশ টাকা,
এটা কি এর চেয়ে কম রাখা যায় না আরো?
দশ টাকা কম দিয়ে দেন।
দেড়শো করে রাখেন, দুইটা নেই।
দেড়শো করে দেওয়া যায়নি।
দেন দুইটা দিয়ে দেন, হাফ কেজি দুইটা লইছি, দশটা। সব দোকানেই মোটামুটি সেম প্রোডাক্ট। যাই হোক, টুকটাক চকলেট নিলাম পোলাপানের জন্য, আর বেশি কিছু নিব না, চলে যাবো এখন।